আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমান রহিম। Fastaid M R T channel থেকে আজকের আলোচনা ক্যাপসুল Omastin. ক্যাপসুল Omastin পঞ্চাশ এমজি, দেড়শো এমজি বাজারে পাওয়া যায়। ক্যাপসুল Omastin একটি ফ্লুকোনাজল গ্রুপের ঔষধ। ইহা বিস্তৃত বর্ণালী ছত্রাকের বিরুদ্ধে কার্যকর এবং মুখে খাওয়ার উপযোগী। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রস্তুতকারক কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। কার্যকারিতা: অনেক দিনে চুলকানি, পা ও হাতের আঙ্গুলে চুলকানি জাতীয় ঘা, শরীরের বিভিন্ন স্থানে লালচে ভাব, যৌন পথে চুলকানি, প্রস্রাবের সমস্যা বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, দাউদ, একজিমা, রানের চিপা চুলকানি, যে কোনো চর্ম সমস্যা ইত্যাদি কার্যকর। এক কথা অ্যান্টিফাঙ্গাল ছত্রাকজনিত সমস্যায় কার্যকর। সেবনবিধি: Omastin পঞ্চাশ এমজি প্রতিদিন একটি ক্যাপসুল চোদ্দো থেকে তিরিশ দিন সেবন করতে হবে। Omastin একশো পঞ্চাশ এমজি সপ্তাহে একটি ক্যাপসুল এক থেকে দুই মাস সেবন করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, পাকস্থলীর অস্বাচ্ছন্দ্যতা, উদরাময়, পাকস্থলীতে বাতাস জমা, মাঝে মাঝে লিভার এনজাইমের অস্বাভাবিকতা, খুব কম ক্ষেত্রে ফুসকুড়ি, ঘুম কমে যাওয়া, দুর্বলতা, চোখ জ্বালা ইত্যাদি সমস্যা হতে পারে। প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, বেল বাটন ক্লিক করুন আর ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। সতর্কতা: বৃক্কের অক্ষমতা, গর্ভাবস্থায়, স্তন্যদানকালে এবং লিভার এনজাইমের বৃদ্ধিতে সাবধানতা গ্রহণ করা উচিত। মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রদের প্রতি সদয় ব্যবহার করবে এবং মানুষের সাথে সৎ আলাপ করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি।